এই স্টাবর্ন স্পটগুলোকে ফেড করার জন্য আমি জাস্ট একটা সিরাম ইউজ করতেছি, কারণ এই রাইস গ্লো সিরামটার মধ্যে Rice এক্সট্রাক্ট অ্যাড করা, যেটা স্কিনকে হাইড্রেটেড রাখে, গ্লোয়িং রাখে, সেরামাইড অ্যাড করা, যেটা স্কিন ব্যারিয়ার স্ট্রং করে, ড্রাইনেস কমায়, ময়েশ্চার ধরে রাখে ফেসে, ব্রাইটেনিং কমপ্লেক্স আছে, যেটা ফেসের নিস্তেজ ভাব কমায়, ডার্ক স্পট কমায়, পিগমেন্টেশন হালকা করে, আবার অ্যান্টি এজিং এর প্রপার্টিসও অ্যাড করে।
রাই সে ব্রাইট করা
একটা সিরাম থেকে আমি অনেকগুলো বেনিফিট পেয়ে যাচ্ছি। এটা আমি তোমাদের আরেকটু ভালোভাবে বুঝিয়ে বলি। এই সিরামটা ইউজ করার পর স্কিন টোন থেকে আরো 3 শেড ব্রাইট করতে হেল্প করে থাকে, ময়শ্চারাইজ করে আর স্কিন ব্যারিয়ার রিপেয়ার করে।
কে করে
আমাদের যে যে জায়গায় স্পট হয়ে যায় ওই জায়গাগুলো কিন্তু স্কিন ব্যারিয়ার একটু ড্যামেজ হয়ে যায়, তো সেই জিনিসটাকে রিপেয়ার করতে এই সিরামটা হেল্প করে থাকে।
সো কে
ফার্স্টের দিকে আমি এটা দিনে 2 বার ব্যবহার করতাম। আফটার that যখন আমার স্কিনের স্পটগুলো অনেকটা কমে আসে তখন আমি শুধু রাতে এটা ব্যবহার করি।
দিন
দিনে দুবার করে ব্যবহার করলে খুবই ফাস্ট একটা রেজাল্ট পাওয়া যাবে। এই টাইপের প্রবলেমের জন্য অনেকগুলো সিরাম ব্যবহার না করে জাস্ট একটা সিরাম ব্যবহার করলেই হয়ে যায়। আমার তো হয়ে গেছে ভাই, and I am highly satisfied with this serum. তোমরাও যদি এই টাইপের প্রবলেম ফেস করে থাকো then you guys can try it out.
Out.
অরিজিনালটা আমি নিয়েছি Glowee Bangladesh ফেসবুক পেজ থেকে।